রাতের তিনটার সময় আপনার বাতি যাইছে।
প্রেমের টানে হাজার মাইল পাড়ি দিয়ে বাংলাদেশে এসেছেন বিভিন্ন দেশের নারী পুরুষ।
চায়নায় থাকা তার বিভিন্ন বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেয়, তাদের সাথে বিয়ে দেয় এবং বিয়ে দিয়ে বিদেশে পাচার করে।
এবার বাংলাদেশি তরুণীর ভালোবাসায় জড়িয়ে গেলেন চীনা যুবক লি শিজাং।
একটা ভিন্ন ধর্মের, চাইনিজ ধর্মের মানুষের সাথে মুসলমান মেয়েদেরকে কিভাবে বিয়ে দেয়, কিভাবে পাচার করে আমার ঠিক জানা নাই, হয়তো সিলফিয়া জানে, তার কাছ থেকে শুনি।
এজন্য বৌদ্ধ ধর্ম ত্যাগ করে মুসলিমও হয়েছে এই চীনা যুবক। কিভাবে সুদূর চীনা যুবকের সঙ্গে বাংলাদেশের তরুণীর পরিচয় ঘটল?
ট্রান্সলেটর কাজ করতে করতে এক একজনের সাথে পরিচয় হয়।
আর ফাতেমা তার স্বামীর সাথে চীনে চলে যেতে চান। ফাতেমা বলেন, এমন মানুষ পেয়ে আমি ভাগ্যবান, আমার জন্য দেশ ধর্ম পরিবর্তন করেছে।
ভালোবাসা আল্লাহর নিয়ামত, বা তারা দুজনে উভয় মিলে কথাবার্তা হয়ে বিয়া করছে।
মুরব্বী মুরব্বী
আমি সুযোগটা কাজে লাগাই। বলছে আমাদের নতুন করে তার সাথে কথা বলার প্রয়োজন আছে, যে আসতেছে সবার সাথে খুব ভালোভাবে কথা বলতেছে।
বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।
টাচ খেলতাছে ওইখানে, সব চাইনিজ ছেলেগুলা টাচ খেলতাছে, ওইখানে নিয়ে গেছে, খারাপ কাজের কথা আমারে বলে পরে।
বুঝছে না, বুঝছে না।